আজকের বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট এবং ইনফ্রা পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদের যৌথ বাজার মনিটরিং অভিযানে রূপাতলী হাউজিং কাঁচা বাজার এবং সাগরদ্বীপ বাজারে যে ওরা অভিযান চালাইছে, কিছু প্রোডাক্ট ওরা জব্দ করছে এবং কিছু প্রোডাক্ট সেখানে ধ্বংস করে ফেলছে। দেখতে পাচ্ছেন এখানে ফার্মেসি থেকে যে প্রোডাক্টগুলো আসলে ওরা যে এক্সপায়ার ডেট সেগুলো ওরা যে ধ্বংস করে, সেগুলো আসলে এখানে ডাস্টবিনে ওরা নষ্ট করে ফেলছে, মানে ধ্বংস করছে। ওদের এই অভিযান অব্যাহত থাকবে। এই দেশকে ছাত্ররাই এগিয়ে নিয়ে যেতে পারবে অনেক দূরে ইনশাল্লাহ। তো আপনাদের সকলের সহযোগিতা কাম্য। তো এই বিষয়ে আজকে আমরা কথা বলবো আমাদের ছাত্রদের সঙ্গে।
এই সবাই দাঁড়ান ভাই, ভাই সবাই আসো।
তো আজকে কথা বলবো আসলে তোমাদের কাছে কেমন লেগেছে এবং তোমাদের এই অভিযানগুলো কতদিন চলবে এবং সব মিলিয়ে যদি তোমরা একটু সংক্ষেপে কিছু বলো।
ধন্যবাদ স্যারকে। সবচেয়ে ধন্যবাদ জানাই বাংলাদেশের ছাত্র সমাজ জনতাকে, যারা অক্লান্ত পরিশ্রম করে রাজপথে রক্ত দিয়ে আজকের এই আমাদের বিজয় ছিনিয়ে এনেছে। আজকে কিন্তু সারা বাংলাদেশের মানুষ যেন একটা স্বাধীনতা ফিরে পেয়েছে। তো এই লক্ষ্যে যেহেতু বাংলাদেশে অরাজকতা চলছে, সেই মোতাবেক আমরা বাংলা এখনো দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা মাঠে কাজ করছে না, আমার ছাত্র ভাইরা ট্রাফিকের কাজ করছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাজার মনিটরিং যেসব কর্মকর্তারা ছিলেন তারা এখন পর্যন্ত বাজার মনিটরিং এর কোনো কর্মকর্তা বাজারে নেই। সেই মোতাবেক কিছু অসাধু ব্যবসায়ীরা বাংলাদেশের তারা সিন্ডিকেট করে পণ্য বেশি দামে বিক্রয় করছে, যাতে আমাদের ভোক্তা যারা আছে তারা খুবই সমস্যায় পড়ছে। আমরা আজকেও দেখেছি, যখন আমরা রূপাতলীতে কাঁচা বাজারে আমরা মনিটরিং করেছি তখন দেখেছি গরুর গোস্ত এখন আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ বিক্রি করা হচ্ছে, ব্রয়লার মুরগি একশো নব্বই, দুইশো বিশও বিক্রি করা হচ্ছে, এমনটা আমরা দেখেছি। পরবর্তীতে যখন তা আমরা তাদেরকে এ বিষয়ে বলি তখন তারা বলে যে হ্যাঁ, তারা আসলে নত স্বীকার করেছে এবং বলছে কালকে থেকে সেনাবাহিনীর যে নির্ধারিত মূল্য ছয়শো পঞ্চাশ গরুর গোস্ত এবং ব্রয়লার মুরগি একশো চল্লিশ টাকা বিক্রি করবে। পাশাপাশি আমরা দেখেছি আজকে যেসব কাঁচামাল তাদের আগের কেনা ছিল সেক্ষেত্রে তারা কিছুটা আমাদের চোতা দেখিয়েছে, বান্ন টাকা কেনা তারা আজকেও প্রায় পঞ্চান্ন টাকা বিক্রি করছে। যদিও কালকে থেকে আমরা আশা করি এই জিনিসটা কমে আসবে এবং সেনাবাহিনীর নির্ধারিত মূল্যে তারা বিক্রি করবে। আমরা বেশ কিছু দোকান ইতিমধ্যে বেশ কিছু সুপার শপ আমরা ইয়া করেছি, এখানে আমরা বেশ কিছু প্রোডাক্ট প্রায় দুই বস্তার মতো আমরা প্রোডাক্ট আজকে পুড়িয়ে ফেলছি। এক্ষেত্রে আমরা সবাই বলতে চাই সকলের উদ্দেশ্যে, সকলেই সমর্থন করছে, আমরা বলতে চাই যতদিন পর্যন্ত আমরা মাঠে ট্রাফিক পুলিশ আইন শৃঙ্খলাদের না পাচ্ছি ততদিন আমাদের ছাত্র বাইরে থাকবে। যতদিন পর্যন্ত মনিটরিং ব্যক্তিরা, বাজার মনিটরিং কর্মকর্তারা বাজারে না আছেন, সাধারণ ভোক্তাদের এই দুর্ভোগ কমিয়ে না আনছেন, ততদিন পর্যন্ত আমরা ছাত্র সমাজ রাজপথে থাকবো এবং প্রত্যেকটা দিন মনিটরিং কাজ অব্যাহত থাকবে। থাকবে কিনা? ইনশাআল্লাহ।
তো আমি এখন কথা বলবো, এখানে কিছু স্থানীয় লোকজন রয়েছে বা দর্শনার্থীদের সাথে কথা বলবো, তাদের অভিমত নেব। জি, আসসালামু আলাইকুম। ছাত্রদের এই উদ্যোগকে আপনি কিভাবে নিচ্ছেন?
ভালো।
ভালো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। ছাত্ররা এই যে অভিযান চালাচ্ছে, বাজার মনিটরিং করছে, এই উদ্যোগকে আপনি কীভাবে নিচ্ছেন?
না, এটা ভালো আমাদের জন্য।
নিঃসন্দেহে ভালো কাজ।
জি জি।
জি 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 thank you so much. আসলে সবাই আসলে ছাত্রদের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছে। হ্যাঁ, ওদের অভিযান অব্যাহত থাকবে দেশ স্বাভাবিক পরিস্থিতি না আসা ফিরে ফিরে না আসা পর্যন্ত।
না, এখন না ভাই, লিস্ট করবো সবাই, বারোটার পরে বেরোবো। হ্যাঁ, আমরা তিনটা চারটা পর্যন্ত থাকবো, এগারোটায় বেরোই, সবাই সিদ্ধান্ত নেবো।
তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।